তৃণমূল এই মুহূর্তে বাঙালি এবং বাঙালি সেন্টিমেন্ট নিয়ে একটা রাজনীতি করছে, পুরোটাই ভণ্ডামি। এবং এই ভণ্ডামি যে কী লেভেলে পৌঁছেছে সেটা নিয়ে আজকের ভিডিও। এবং এই ভণ্ডামির মাস্টার মাইন্ড হচ্ছে ফিরহাদ হাকিম মহাশয়। তিনি যে কত বড় ভণ্ড, তিনি যে আসলে বাঙালি প্রেমী নয়, তিনি যে উর্দু প্রেমী, আজকে সেই নিয়েই ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একুশে জুলাই মঞ্চে ফিরহাদ হাকিম সাহেব একটা বক্তব্য রেখেছেন, আগে সেই বক্তব্যটা আমরা একটু শুনে নিই।
এটা স্বামী বিবেকানন্দের বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা।
স্বামী বিবেকানন্দের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা,
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
বাংলার বায়ু, বাংলার মাটি, বাংলার জল, স্থল পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। রবীন্দ্রনাথের দুকলি গেয়ে দিলেন। তিনি বাঙালি, কত বড় বাঙালি প্রেমী, তিনি কত বড় বাঙালি প্রমাণ করলেন। কিন্তু তার একটা মুদ্রা রয়েছে, যেমন একটা অন্য দিক থাকে, উল্টো দিক। ফিরহাদ হাকিম সাহেব মহাশয়ের কিন্তু আরেকটা উল্টো দিক আছে, এই মুদ্রার উল্টো পিঠ ঠিক বিপরীত। সেই ভিডিওটা আগে আপনারা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
इंशाअल्लाह ताला ऐसा दिन आएगा बंगाल के आधे लोग उर्दू में बात करेगा। আবার হাততালি দিচ্ছে অনেকে, মানে ভগবান তার আল্লাহ তাল্লার কাছে তিনি এমন দিন আসবে আশা করছেন যেদিনে বাংলার অর্ধেক মানুষ উর্দুতে কথা বলবেন। আবার কিছু লোক হাততালির শব্দটাও নিশ্চয়ই শুনলেন। এই হচ্ছে বাংলা প্রেমী ফিরহাদ হাকিম। তিনি আসলে বাংলা প্রেমী, বাঙালি প্রেমী না উর্দু প্রেমী? এই যে ভণ্ডামি, তৃণমূল মানেই একটা ভণ্ড, ভণ্ড দল। আর এই যে বাংলা প্রেম এবং বাঙালি প্রেম যেগুলো দেখাচ্ছে সেটা পুরোটাই ভণ্ডামি। অন্যান্য রাজ্যে রোহিঙ্গারা ধরা পড়ছে আর জ্বালা পোড়া শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। হরিয়ানাতে রোহিঙ্গা ধরা পড়ছে, যন্ত্রণা শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। গুজরাটে ধরা পড়ছে, রোহিঙ্গাদের ডিপোর্ট করছে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, যন্ত্রণা শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। কর্ণাটকে ধরা পড়ছে, তারা নিজেরা স্বীকার করছে, আমি এর আগেও ভিডিও বানিয়েছি, তারা নিজেরা স্বীকার করছে আমরা চার বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর আগে ভারতে অবৈধভাবে ঢুকেছি।
যন্ত্রণাকার হচ্ছে এই পশ্চিমবঙ্গের তৃণমূলের বাঙালি প্রেমীদের। আসলে যাদের ধরা হচ্ছে তারা হয়তো বাংলায় কথা বলে, তারা কিন্তু ভারতবাসী না, তারা অনুপ্রবেশকারী। শরণার্থী হলে তাও বা কথা ছিল। তা এই যে বাংলা এবং বাঙালি প্রেম যারা দেখাচ্ছে তারা এক নম্বরে ভণ্ড, এবং ভণ্ডামিটা দিয়েই তারা রাজনীতিটা শুরু করেছে। এই ভণ্ডামির রাজনীতি চলবে। সামনে শুরু হচ্ছে S I R, special incentive intensive revision of electoral roll, এই নিয়েও চিৎকার চেঁচামেচি হবে, অনেক নাম কাটা যাবে, প্রায় এক লক্ষ এক কোটি পঁচিশ হাজারের পঁচিশ লক্ষের মতো বাদ যাবে পশ্চিমবঙ্গে। বিহারে বাদ গিয়েছে ছাপ্পান্ন লক্ষ, পশ্চিমবঙ্গে প্রায় এক কোটির ওপরে বাদ যাবে। ভুতুড়ে ভোটারের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক সময় চিৎকার করে বলতেন, এখন আর তিনি বলেন না। যাই হোক, যেটা মূল কথা ছিল, যে তৃণমূলীরা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে ফাই ফিরহাদ হাকিম এত বাঙালি প্রেম দেখাচ্ছেন, আসলেও কি তারা বাঙালি প্রেমী? মোটেই না। তারা যদি বাঙালি প্রেমী হতেন তাহলে মুর্শিদাবাদের ঘটনা তারা প্রতিবাদ করতেন, তারা মোথাবাড়িতে প্রতিবাদ করতেন, তারা ছাব্বিশ হাজার চাকরি যাদের গিয়েছে তারাও বাঙালি, তাদের হয়েও প্রতিবাদ করতেন। আসলে এরা কেউ বাঙালি প্রেমী নয়, এরা রোহিঙ্গা প্রেমী, এরা অনুপ্রবেশ প্রেমী, এবং এরাই হচ্ছে এই তৃণমূলের ভোটার, এবং এই ভোটেই তৃণমূল আজকে ক্ষমতায় আছে। আজ এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।